বাংলাদেশে প্রথমবার আয়োজিত লাতিন বাংলা সুপার কাপ football প্রেমীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছিল। ব্রাজিল আর আর্জেন্টিনার নাম শুনলেই দর্শকরা উদ্দীপ্ত হয়ে ওঠে, কিন্তু আড়ালে লুকিয়ে থাকে এক চমকপ্রদ সত্য। আর্জেন্টিনার দল আতলেতিকো চার্লোনে আদতে কোনো পেশাদার ক্লাব নয়, গ্রামাঞ্চলের খ্যাপ খেলা ফুটবলারদের দল, যারা দেশের পেশাদার লিগেও খেলে না। অথচ ঢাকায় এসে তারা পেল ভিআইপি অভ্যর্থনা, বিমানবন্দরে স্বাগত, মিডিয়ার ক্যামেরা, ফুলের তুড়া, প্রোটোকল, নিরাপত্তা সবই ছিল পেশাদার ক্লাবের মতোই। বাস্তবে তারা সেই মানের কাছাকাছিই নয়। ব্রাজিলের সাও বের্নার্দো ক্লাব যেখানে স্বীকৃত, আর বাংলাদেশের তরুণ দল রেড গ্রিন ফিউচার স্টার ভবিষ্যতের ফুটবলারদের প্রতিনিধিত্ব করছিল। আর্জেন্টিনার দলের মান নিয়ে প্রশ্ন উঠেছিল, তবুও সব প্রচার এবং পোস্টারে তাদের তুলে ধরা হয়েছিল আর্জেন্টাইন ক্লাব হিসাবে।
আসতে চাচ্ছিল না, কারণটা কি?
আমি বলতে পারবো না, কারণ এটা তাদের একান্তই ব্যক্তিগত।
তার মানে এটা কি নিশ্চয়ই আপনারও ব্যর্থতা? আপনি যে একটা টিমের মধ্যে এত ঝামেলা চলতেছে, আপনার হোটেলে প্লেয়ারদের বকে রুম ভাড়া বাকি আছে, এগুলো দেওয়া হচ্ছে না, তো সব মিলে আসলে নিশ্চয়ই আপনার এটা একটু ব্যর্থতা কিনা?
না, হোটেলে তো আপনার কারোর সাথে কোনো সমস্যা না, সেটা আমরা অফকোর্স আমরা তাদেরকে মোটামুটি যেহেতু তারা কালকে চেক আউট করবে, আমরা হোটেল
পরিপূর্ণ রুম ভাড়া কি পরিশোধ করা হয়েছে?
5 থেকে 11 ডিসেম্বর জাতীয় স্টেডিয়ামে তিন দলের লড়াই ছিল চোখে পড়ার মতোই। ব্রাজিলের পেশাদার মান স্পষ্ট, বাংলাদেশের তরুণরাও লড়েছে মন প্রাণ দিয়ে। আর্জেন্টিনার দল মাঠে ছিল, কিন্তু নামের আভিজাত্য পারফরমেন্সে ধরা পড়েনি। প্রশ্ন আসে, এমন অপেশাদার দলকে কেন এত ভিআইপি প্রোটোকল? কার স্বার্থে এই লাতিন football অভিজ্ঞতা? আমরা কি মান উন্নয়ন চাই, নাকি শুধু লাতিন নাম শুনলেই মুগ্ধ হই? যাই হোক, তরুণ ফুটবলাররা লাতিন ফুটবলের স্বাদ পেয়েছে ঠিকই, কিন্তু আর্জেন্টিনার গ্রাম থেকে আসা ফুটবলাররা ঢাকায় পেয়ে গেছে ভিআইপি সম্মান। ফুটবলের গল্প কখনো কখনো মাঠের বাহিরেও আরও নাটকীয় হয়ে ওঠে। Roshan Monir, ultimate sports.